আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দুইটা রমণী দেখতে পাচ্ছি, আর আমিও রমণী।
আর তুমি কি? রসমালাই, মধু মধু মধু।
ওই কি রে, রসমালাই, রসমালাই। যাই হোক, আজকে জানেন আজকে আমাদের কে খাওয়াবে?
আমি ঠিক আছে,
খালি খাবো,
আজকে আমাদেরকে কে খাওয়াবে বলেন তো?
কে খাবে?
এই ব্যক্তি খাওয়াবে।
আমি খাবো।
চলো চলো।
চলে আসো আসিফ। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শোভা, মিম, এই যে আসিফ, আর এই যে আমি চলে আসলাম পিৎজা খেতে। এখন কিন্তু আমরা অর্ডার কনফার্ম করব। এই যে
মশা কামড়াচ্ছে আমার।
গাইস দেখতে পাচ্ছেন আমাদের বার্গার কিন্তু রেডি। এই যে পিৎজা চলে এসেছে। শোভা কিন্তু ভিডিও করার জন্য প্রস্তুত। এই যে দেখেন আমাদের সবকিছু রেডি।
খালি খাওয়ার মানুষ নাই।
এখন না, এখন কোক আসবে। কিসের খাওয়ার মানুষ নেই, তুই খাবি না?
না,
অবশ্যই তাড়াতাড়ি ভিডিও বন্ধ কর,
এক কামড়ে শেষ না।
ক্যামেরার সামনে খাবো না। কেমন হয়েছে পিৎজা শোভা?
রিভিউ দাও।
এটি আসতে পারলো
Just wow.
ওর মানে ফোন দেওয়া শেষ, ওর কিন্তু খাওয়া শেষ।
ওই ওই এয়ারপোর্ট ওইটা খাওয়া।
হ্যাঁ, ওরা কিন্তু খাওয়া শুরু করেছে, এবার আমি খাবো।
Just awesome.
তোমাদের কল করছে,
এটা ভুলে আছে।
আচ্ছা তোমারটা খাও।
আসলে
হুম হুম এখান থেকে
খালি ফোন দে
আমি খাই না,
এখানে।
এমনি পড়ে যাচ্ছে।
কিরম হচ্ছে বার্গার?
Just wow.
মরে কিনা
কাটলেন।
শুনতে দেয় না। বাড়িতে আর ভাত খাবো
তাই না?
দেখেন সবাই পিৎজা খাচ্ছে, মিম খাচ্ছে, এই যে আমি খাচ্ছি, আসিফ খাচ্ছে। পিৎজা মজা লাগবে না,
এই পিৎজা তোরা যে চিকেন পিৎজা নিল, ও যে ওই পিৎজা ভালো লাগে, আমি যেটি খাই সেটা ভালো লাগে।
চলিও না।
তুইরাই তো বললু যে চিকেন পিৎজা নে।
আমি এখানে চিকেন পিৎজা নিয়েছিলাম, ওই যে ভাঙ্গুড়া। হাই রে মন
চিকেন পিৎজা ভালো লাগে না, এই যে পিৎজাই তো ও যে ওটি ভালো লাগে। আমি কোন চিকেন খাই?
তোরা কেমনে খাইস তোরা?
এলেন লেন লেন ভাই লেন, এখন আর ভিডিও করতেছে না, লেন করতেছে। আও
আসতে
খান খান।
সবাই চলে আসেন। এই দেখতে পাচ্ছেন,
তুমি কি উনি কলেজ করো, মিউট করছি খাও।
আসিফ বলছে আর খাবে না, এই মিম আর খাবে না, খাবে না,
আমিও রেখে দিচ্ছি, কিন্তু তুই এখনো খাচ্ছিস না।
কিন্তু আমি কিন্তু খাচ্ছি। তাহলে ভাবেন আমি কত খাই।
বাড়ির গিয়ে আর খাওয়ার জায়গা নেই।
পিৎজাটা আমার মনের মতো হয় না,
ওই যে সেদিনকারটা ভালো ছিল, কেমন হচ্ছে ভালো।
মানে আমি যেটি নেই না ওটি ভালো, এই চিকেন পিৎজাটা ভালো লাগে না।